তো বন্ধুরা, দেখরা দেশি আম গাছর মাঝে ধরছে, একেবারে জুইফিয়া ধরছে আম, কত আম ধরছে গাছর মাঝে। আমি দেখাইরাম, ওই দেখউক্কা জুম নিছি, অনেক আম ধরছে ই গাছর মাঝে, বলার বাইরে। কাঁচা আম, দেশি আম, পাকার পরে যে মিষ্টি, খুব সুস্বাদু খাইলে পাকার পর। কাঁচা আম দেশি। এখানো গাছ আছে পাঁচ ছটা, প্রত্যেকটা গাছর মাঝে আম ধরছে জুপে জুপে। দেখরা ক্যামেরার স্ক্রিনো কত আম। গ্রামের পাশে গাছ, গ্রামের ভিতরে গাছ, চারদিকে শুধু আম গাছ, বিশাল আম গাছ। কত আম ধরছে দেখউক্কা, মাশাল্লাহ, মাশাল্লাহ, দেখিয়া মনোমুগ্ধ অইলাম, মাশাল্লাহ। কাঁচা আম, খুব সুস্বাদু আম, খাইতে খুব ভালা লাগে। ওই দেখউক্কা আমি আছি আপনারার লগে, সবাই ভালা থাকবা, ভিডিওটা দেখবা সব সময়। আমি আছি আপনারার লগে সব সময়, আপনারা আমার লগে থাকবা সব সময়। আর ওই দেখউক্কা কেন হুরুগে আদার খার, টিন সেট ঘর বাড়ি কত সুন্দর। তো দেখউক্কা, টেলিগা টিন সেট ঘর বাড়ি। আপনারা লগে থাকবা, আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। বাড়ির পিছন। তো ধীরে ধীরে আইছি এখন সড়ক।